নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য।
ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
তাহলে চলুন গল্প শোনা যাক। আমাদের আজকের গল্প শ্যাওড়া গাছের পেত্নী। গ্রাম শ্রীমঙ্গল। চা বাগান, পাহাড়, ঝর্ণার মাঝেই যেন গ্রামটি স্বর্গের কোনো অংশ। কিন্তু গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক প্রাচীন শ্যাওড়া গাছ। শ্যাওড়া গাছটি নিয়ে বহুদিন ধরে গ্রামে নানা কথা প্রচলিত ছিল। বলা হয়, গাছের নিচে একসময় বাস করত এক ভয়ঙ্কর পেত্নী। তবে এই গল্পগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে গুজব বলেই জানত সবাই। একদিন সন্ধ্যায় অয়ন নামে এক তরুণ শহর থেকে গ্রামে আসে। কাজের জন্য অয়নকে থাকতে হবে এই গ্রামে কিছুদিন। সে একা একাই রাতে গ্রামের পাশের এক ছোট্ট ঘরে ওঠে। ঘরের জানালার পাশে দাঁড়াতেই দেখা যায় সেই বিশাল শ্যাওড়া গাছটি, যা গ্রামের ভয়াবহ ইতিহাসের কেন্দ্রবিন্দু। গ্রামের বৃদ্ধেরা অয়নকে শোনায় গাছটি সম্পর্কে পুরনো গল্প। তারা বলে, শ্যাওড়া গাছটি শুধু সাধারণ গাছ নয়, সেখানে রাতে পেত্নী ঘোরাঘুরি করে। তবে অয়ন এসব কুসংস্কারে বিশ্বাস করত না। সে এসব কথা উড়িয়ে দিয়ে হাসতে থাকে। কিন্তু প্রথম রাতেই অয়ন কিছু অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করে। রাতে ঘুমানোর সময় হঠাৎ করেই জানালার বাইরে একটা ছায়া দেখা যায়। অয়ন ভেবেছিল এটা তার কল্পনা। কিন্তু যখন রাতের নিস্তব্ধতায় একটা অদ্ভুত হাসির শব্দ শোনা যায়, তখন তার মনে ভয় জমতে শুরু করে। সে আলো জ্বালিয়ে বাইরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। আশ্চর্য, গাছের পাতা নড়ে উঠল, যেন কারো উপস্থিতি রয়েছে সেখানে। পরদিন সকালে গ্রামের এক বয়স্ক মহিলা, মাধুরী কাকিমা, তাকে সতর্ক করে বলেন, ওই গাছের কাছে রাতে যেও না, ওই গাছে পেত্নীর বাস। অয়ন এসব কথায় বিশ্বাস করতে চায় না। সে বলে, আমাদের সবকিছুই বিজ্ঞানে ব্যাখ্যা করা যায়, এসব গল্প শুধু ভয় ধরানোর জন্য। কিন্তু রাতে যখন একইভাবে ঘটনাগুলো ঘটতে থাকে, অয়নের মনেও সন্দেহ তৈরি হতে শুরু করে। গ্রামের লোকেরা তাকে আরও কিছু পুরনো গল্প শোনায়।
বলা হয়, অনেক বছর আগে এক নারী আত্মহত্যা করেছিল শ্যাওড়া গাছের নিচে। সে তখন অন্তঃসত্ত্বা ছিল। তার স্বামীর প্রতারণার শিকার হয়ে বিষ খেয়ে মারা যায়। তার নাম ছিল মঞ্জরি। সেই থেকে বিশ্বাস করা হয়, মঞ্জরির আত্মা শ্যাওড়া গাছের সঙ্গে যুক্ত হয়ে যায়। প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা তার আত্মা এখনও প্রতারণা ও মিথ্যা থেকে মুক্তি পায়নি। তাই গ্রামের লোকেরা গাছটির কাছে রাতে যায় না। এই গল্পগুলো শুনে অয়ন ভাবল, হয়তো এটাই গ্রামের পুরনো কোনো গল্প। কিন্তু তার মধ্যে কিছু একটা তাকে এই রহস্য উদ্ঘাটন করতে বাধ্য করল। এক রাতে সাহসী অয়ন স্থির করল যে সে নিজে গাছটির নিচে গিয়ে সবকিছু দেখবে। মাধুরী কাকিমার নিষেধাজ্ঞা উপেক্ষা করে সে গাছটির কাছে যায়। ঠিক মধ্যরাতে গাছটির নিচে দাঁড়িয়ে সে কিছুই দেখতে পায় না, কিন্তু বাতাসে একটা শীতল স্পর্শ অনুভব হয়। হঠাৎ করেই গাছের পাতা আবার নড়ে ওঠে, আর অয়ন দেখতে পায় এক ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তি ক্রমশ স্পষ্ট হয়ে ওঠে। এটি একটি নারীর মূর্তি, তার পেছনে একটি শিশুর ছায়া। অয়ন হঠাৎই ভয় পেয়ে যায়। নারীর চোখে এক অদ্ভুত ক্রোধের ঝলক। সে ধীরে ধীরে অয়নের দিকে এগিয়ে আসে, কিন্তু তার পা মাটিতে স্পর্শ করে না। অয়ন ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালায়। কিন্তু পালানোর সময় তার পেছনে শোনা যায় মৃদু হাসির শব্দ। পরদিন সকালে অয়ন সিদ্ধান্ত নেয়, সে এ রহস্যের গভীরে পৌঁছাবে। গ্রামের পুরনো রেকর্ড ঘেঁটে সে জানতে পারে, মঞ্জরির স্বামীর নাম ছিল সোমনাথ। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, সোমনাথ ও সেই ঘটনার কিছুদিন পর অস্বাভাবিকভাবে মারা যায়। বলা হয়, সে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত ছিল এবং মঞ্জরির আত্মা তাকে শেষ করেছিল। অয়ন আরও খোঁজ নিয়ে জানতে পারে, শুধু মঞ্জরি নয়, ওই এলাকার আরও কয়েকজন মানুষ অদ্ভুতভাবে গাছটির আশেপাশে মারা গেছে। এর প্রতিটি ঘটনা কোনো না কোনোভাবে শ্যাওড়া গাছের সঙ্গে যুক্ত ছিল। গ্রামের মানুষের সঙ্গে কথা বলে অয়ন বুঝতে পারে, শ্যাওড়া গাছের পেত্নী কেবল প্রতারণা সহ্য করতে পারে না। যারা মিথ্যা বলে বা কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাদের ওপরই পেত্নী আক্রমণ করে। মাধুরী কাকিমা তাকে বলে, তুমি যদি মঞ্জরির আত্মার মুক্তি চাও, তবে তোমাকে সত্যের মুখোমুখি হতে হবে। অয়ন তার গবেষণা চালিয়ে যেতে থাকে এবং বুঝতে পারে, এই পেত্নীর প্রভাব শুধু ভয় দেখানোর নয়, এর পেছনে রয়েছে প্রতিশোধের গভীর কোনো ইচ্ছা। শেষ রাতে অয়ন শ্যাওড়া গাছের সামনে গিয়ে মঞ্জরির আত্মার সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে বলে, তুমি প্রতিশোধ চেয়েছ, কিন্তু এই প্রতিশোধ আর কতদিন? মুক্তি পেতে গেলে তোমাকে ক্ষমা করতে হবে।
গাছের নিচে হঠাৎ করেই ঝড়ের মতো বাতাস বয়ে যায়। পেতনির ছায়া আবারও প্রকাশিত হয় এবং এবার সে যেন কিছু বলতে চায়। অয়ন হঠাৎই অনুভব করে পেতনির ক্রোধ কমে গেছে। সে যেন এবার মুক্তি পেতে চায়। অয়নের সঙ্গে কথা বলে মঞ্জরি অবশেষে মুক্তি পায় এবং সেই রাতে শ্যাওড়া গাছের পাতাগুলো অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। মঞ্জরির আত্মার মুক্তির পর গ্রামের মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। তারা ভেবেছিল এই ভয়ঙ্কর অধ্যায় শেষ হয়ে গেছে। অয়ন শহরে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু একদিন সকালে গ্রামের প্রবীণ পণ্ডিত হরেন বাবু তাকে ডেকে বলেন, তুমি কি সত্যিই ভেবেছ সবকিছু শেষ হয়েছে? অয়ন কিছুটা বিভ্রান্ত হয়। সে প্রশ্ন করে, কিন্তু মঞ্জরি তো মুক্তি পেয়েছে, আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। হরেন বাবু রহস্যময়ভাবে হাসেন। মঞ্জরির মুক্তি হয়তো হয়েছে, কিন্তু শ্যাওড়া গাছের অভিশাপ কিন্তু রয়ে গেছে। তুমি গাছের ইতিহাস জানো না। মঞ্জরি এই অভিশপ্ত গাছের প্রথম শিকার নয়। হরেন বাবু অয়নকে নিয়ে যায় গ্রাম থেকে অনেক দূরে একটি পুরনো গ্রন্থাগারে। সেখানে গোপন এক নথি খুঁজে বের করে তিনি বলেন, এই শ্যাওড়া গাছের বয়স প্রায় ৩০ বছর। এর জন্ম কোনো সাধারণ স্থানে হয়নি। এই গাছ রোপণ করা হয়েছিল এক তান্ত্রিক আচার অনুযায়ী। এখানে বহু বছর আগে এক পিশাচের বন্দনা করা হয়েছিল, যার ফলশ্রুতিতে গাছটি অভিশপ্ত হয়ে ওঠে। হরেন বাবুর কথা শুনে অয়নের মনে আবার ভয়ের কাঁপুনি লাগে। সে বুঝতে পারে মঞ্জরির আত্মার মুক্তি পেলেও গাছটির অশুভ প্রভাব পুরোপুরি শেষ হয়নি। পিশাচের শক্তি গাছের ভেতরে লুকিয়ে আছে এবং নতুন কোনো শিকার খুঁজছে। অয়ন আরেকবার গাছের নিচে গিয়ে দেখে মঞ্জরির আত্মা মুক্তি পাওয়ার পর গাছটি আরও বেশি শান্ত ও নির্জীব দেখাচ্ছে। কিন্তু গাছের গভীরতম অংশে কিছু একটা যেন ঘাপটি মেরে আছে। রাতে গাছের পাশ দিয়ে হেঁটে যাবার সময় অয়ন হঠাৎই অনুভব করে একটা ভারী শ্বাস-প্রশ্বাসের শব্দ, যেন গাছের ভেতরে কিছু একটা জীবিত রয়েছে। সেই রাতে অয়নের ঘরে হঠাৎ করেই প্রবেশ করে একটা ঠান্ডা বাতাসের স্রোত। বাতাসে আবার সেই হাসির শব্দ, তবে এবার সেটা ভিন্ন রকম, আরও ভয়ঙ্কর, আরও গভীর। গ্রামে হঠাৎ করেই অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের এক শিশু হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে এবং সে বলতে থাকে, গাছটা আমাকে ডাকছে। গ্রামের আরও কিছু মানুষ রাতের বেলায় অদ্ভুত ছায়া দেখতে পায়। মাধুরী কাকিমা এসে অয়নকে বলে, মঞ্জরির মুক্তি হয়েছে, কিন্তু গাছের পিশাচ জেগে উঠেছে। অয়ন এবার সত্যিই ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে গাছটির আসল অভিশাপ এখনই শুরু হয়েছে। পিশাচের প্রভাব আরও শক্তিশালী হয়ে উঠছে এবং সে গ্রামবাসীর মধ্যে তার ভয়ঙ্কর প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুত। অয়ন হরেন বাবুর সাহায্যে গাছটির পিশাচ শক্তি থামানোর উপায় খোঁজার চেষ্টা করে। গ্রন্থাগারের পুরনো নথি থেকে তারা জানতে পারে, পিশাচকে বন্দী করার জন্য যে আচার হয়েছিল তা সম্পূর্ণ হয়নি। পিশাচ মুক্তি পেতে না পারলেও তার শক্তি গাছের ভেতরে ক্রমাগত বেড়ে চলেছে। যদি তার শক্তি পুরোপুরি মুক্ত হয়ে যায়, তবে পুরো গ্রাম ধ্বংস হয়ে যেতে পারে। পিশাচকে স্থায়ীভাবে থামাতে হলে তাদের শেষ করতে হবে সেই পুরনো আচার। কিন্তু আচার সম্পন্ন করতে হলে একজনকে আত্মত্যাগ করতে হবে, দিতে হবে একটি নির্দিষ্ট রক্তের বলি। অয়নের মনের ভেতর দ্বন্দ্ব শুরু হয়। সে কি নিজেকে বলি দেবে, নাকি গ্রামের কাউকে বেছে নেবে? হরেন বাবু তাকে বলে, এটা তোমার সিদ্ধান্ত, কিন্তু গাছের পিশাচ যদি মুক্ত হয়ে যায়, তবে শুধু গ্রাম নয়, আশেপাশের বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবে। অয়ন বুঝতে পারে, এই অভিশাপের বিরুদ্ধে তার লড়াইয়ে আত্মত্যাগ ছাড়া উপায় নেই। সে নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুতি নেয়। গ্রামের মানুষজন তাকে থামাতে চায়, কিন্তু সে দৃঢ়প্রতিজ্ঞ। অবশেষে সেই অভিশপ্ত রাতে অয়ন শ্যাওড়া গাছের নিচে গিয়ে প্রাচীন আচার শুরু করে। হরেন বাবু তার সঙ্গে থাকে এবং আচার সম্পূর্ণ করার জন্য নির্দেশ দিতে থাকে। গাছের পাতা বিকটভাবে নড়তে থাকে, পিশাচ মুক্ত হওয়ার জন্য লড়াই করতে থাকে। ঠিক যখন পিশাচ তার শক্তি দিয়ে অয়নকে আক্রমণ করতে উদ্যত হয়, তখন অয়ন নিজের রক্ত দিয়ে আচার সম্পূর্ণ করে। এক বিশাল চিৎকারের শব্দে সবকিছু থেমে যায়। গাছটি মুহূর্তের মধ্যে অস্থির হয়ে পড়ে এবং তারপর একদম নীরব হয়ে যায়। অয়ন মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু পিশাচের অভিশাপ শেষ হয়ে যায়। অয়নকে গ্রামের লোকেরা মৃত ভেবেছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সে বেঁচে যায়। তবে তার দেহে পিশাচের ক্ষতচিহ্ন রয়ে যায়। সেই ঘটনার পর শ্যাওড়া গাছ সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে যায়, যেন সেই অভিশাপ চিরতরে মুছে গেছে। গ্রামে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে না। গ্রামে শ্যাওড়া গাছের অভিশাপ মিটে গেলেও অয়ন এখনও অস্বাভাবিক কিছু অনুভব করতে থাকে। সে প্রায়ই রাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে, যেখানে পিশাচ তার নাম ধরে ডাকছে।
গ্রামের মানুষজন ভেবেছিল সবকিছু স্বাভাবিক হয়েছে, কিন্তু কিছু মানুষ গোপনে অনুভব করেছিল যে গাছের অভিশাপ হয়তো পুরোপুরি শেষ হয়নি। অয়ন শহরে ফিরে গেলেও তার দুঃস্বপ্ন ও অস্বস্তি তাকে কিছুতেই ছাড়ছিল না। তার হাতে পিশাচের আক্রমণের যে দাগ ছিল, সেটা প্রতিদিন একটু একটু করে বাড়তে থাকে। সে উপলব্ধি করে হয়তো তার জীবনে আরও কিছু অজানা বিপদ অপেক্ষা করছে। একদিন অয়ন একটি অদ্ভুত চিঠি পায়। চিঠিটা ছিল পুরোপুরি অচেনা একটি জায়গা থেকে, যার পাঠক পরিচয় ছিল না। সেখানে লেখা ছিল, গাছের অভিশাপ শেষ হয়নি, তুমি তার শিকার। তোমার ভেতরে এখন পিশাচের শক্তি জেগে উঠছে। এই চিঠিটি পেয়ে অয়ন ভয় পেয়ে যায়। তার দেহে ক্রমাগত অস্বাভাবিক পরিবর্তন হচ্ছে। সে মাঝে মধ্যেই নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারছে না। ক্ষুধা, রাগ এবং তার নিজের মধ্যেও এক অন্ধকারের আবির্ভাব হতে শুরু করে। হরেন বাবুর কাছে গিয়ে সে পরামর্শ নেয়, কিন্তু হরেন বাবুও ভীত হয়ে যান। তিনি বলেন, পিশাচের আত্মা তোমার দেহের ভেতর জায়গা নিয়েছে, তুমি তার শক্তির বাহক হয়ে গেছ। অয়ন এখন বুঝতে পারে পিশাচের আত্মা তার ভেতরেই বাসা বেঁধেছে। গাছের অভিশাপ শেষ হলেও পিশাচের আসল শক্তি তার ভেতরে ঢুকে গেছে। সে চেষ্টা করে নিজের মধ্যে থাকা অন্ধকার শক্তিকে দমন করতে, কিন্তু প্রতিদিন সে আরও বেশি দুর্বল হয়ে পড়ে। অয়ন যখন উপলব্ধি করে যে সে নিজেই পিশাচের বাহক হয়ে গেছে, তখন তার মন ভয় ও অস্থিরতায় ভরে যায়। রাতের বেলায় সে অদ্ভুত আকারে পরিবর্তিত হয়ে যেতে থাকে। তার চোখগুলো লাল হয়ে যায়, তার শক্তি দ্বিগুণ হয়ে যায় এবং এক অজানা ক্ষুধা তাকে পাগলের মতো করে তোলে। অয়ন সিদ্ধান্ত নেয়, সে আর নিজের মধ্যে থাকা এই পিশাচ শক্তির প্রভাব সহ্য করবে না। সে খোঁজ নিয়ে জানতে পারে, একমাত্র উপায় হল সেই প্রাচীন আচার আবারও সম্পূর্ণভাবে পুনরায় সম্পন্ন করা। তবে এবার তার কাছে সময় খুব কম। যদি পিশাচের শক্তি পুরোপুরি জেগে ওঠে, তাহলে অয়ন আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে না। সে আবারও গ্রামে ফিরে আসে। হরেন বাবু তাকে সাহায্য করার চেষ্টা করে, কিন্তু আচার সম্পন্ন করার জন্য অয়নের নিজস্ব আত্মত্যাগ দরকার। এবার সেই বলি দিতে হবে পিশাচের আসল উৎসকে, অয়নের ভেতরেই থাকা সেই শক্তিকে। শেষ রাতের আচার শুরু হয়। অয়ন শ্যাওড়া গাছের জায়গায় ফিরে যায়, যেখানে পিশাচের আত্মা প্রথম বন্দী হয়েছিল।
সে নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করে আচারটি শুরু করে। কিন্তু পিশাচ এবার আরও শক্তিশালী। সে অয়নের দেহকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিতে চায়। অয়ন নিজের শক্তি দিয়ে পিশাচের বিরুদ্ধে লড়াই করে। গাছের চারপাশে বাতাস বয়ে চলে। অদ্ভুত ছায়ামূর্তি দেখা দেয় এবং পিশাচের হাসির শব্দ বাতাসে মিশে থাকে। ঠিক যখন পিশাচ পুরোপুরি জেগে ওঠার প্রস্তুতি নিচ্ছিল, অয়ন নিজের জীবন উৎসর্গ করে। সে নিজের দেহকে বলি দেয় পিশাচকে সম্পূর্ণভাবে শেষ করার জন্য। চূড়ান্ত মুহূর্তে অয়নের আত্মত্যাগ পিশাচের শক্তিকে চিরতরে ধ্বংস করে। অয়ন আর ফিরে আসেনি। কিন্তু গ্রামের মানুষজন জানত, তার আত্মত্যাগের কারণে শ্যাওড়া গাছের অভিশাপ চিরতরে মুছে গেছে। গাছটি এবার ধ্বংস হয়ে যায় এবং পিশাচের কোনো চিহ্ন আর অবশিষ্ট থাকে না। অয়ন গ্রামের ইতিহাসের অংশ হয়ে রয়ে যায়, একজন বীর যে নিজের জীবনের বিনিময়ে গ্রামের শান্তি ফিরিয়ে দিয়েছিল। অয়নের আত্মত্যাগের পর পুরো গ্রাম শান্ত হয়ে যায়, কিন্তু অয়নকে যে গ্রামবাসী পুরোপুরি হারিয়ে ফেলেছে তা হয়তো সত্যি নয়। কয়েক মাস কেটে গেছে, গাছের পিশাচের কোনো ছায়া আর দেখা যায় না এবং গ্রামের লোকজন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। কিন্তু এক রাতে মাধুরী কাকিমা তার উঠানের পাশের ঝোপের মধ্যে একটা অদ্ভুত শব্দ শুনতে পান। সেখানে গিয়ে তিনি দেখতে পান একজন মানুষ পড়ে আছে। কাকিমা অবাক হয়ে দেখেন, সে আর কেউ নয়, অয়ন। অয়নের দেহে ময়লা আর ক্ষতচিহ্ন, কিন্তু সে জীবিত। কাকিমা তাকে ঘরে নিয়ে গিয়ে সবাইকে খবর দেন। গ্রামবাসীরা দৌড়ে আসে। সবাই হতবাক, কারণ তারা সবাই ভেবেছিল অয়ন পিশাচের সঙ্গে শেষ হয়ে গেছে। অয়ন ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়, কিন্তু তার চোখে কিছু একটা পরিবর্তন দেখা যায়। সে আর আগের মতো নেই। তার চোখে এক অদ্ভুত ঠান্ডা ভাব এবং তার চেহারায় একটি বেদনাদায়ক অনুভূতি দেখা যায়। মাধুরী কাকিমা তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি করে ফিরে এলে? অয়ন মনে করার চেষ্টা করে, কিন্তু কিছুই স্পষ্টভাবে মনে করতে পারে না। সে শুধু বলে, আমি জানি না। আমি শুধু ঘুমিয়ে পড়েছিলাম আর জেগে দেখি আমি এখানে। কিন্তু গ্রামের লোকেরা অয়নের দেহের পরিবর্তন লক্ষ্য করে। তার গায়ের ক্ষতচিহ্নগুলো অদ্ভুতভাবে দ্রুত সেরে উঠছে। এবং রাতে কিছু লোক অয়নের ঘর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কেউ ফিস ফিস করে কথা বলছে।
অয়নের ফিরে আসার সঙ্গে সঙ্গেই গ্রামে আবার কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কয়েকজন গ্রামবাসী রাতে অয়নের চারপাশে অদ্ভুত ছায়ামূর্তি দেখতে পায়। কেউ কেউ বলে তারা পিশাচের পুরনো সেই হাসির শব্দ আবার শুনতে পেয়েছে। হরেন বাবু অয়নের এই অস্বাভাবিক অবস্থায় চিন্তিত হয়ে পড়েন। তিনি অয়নকে নিয়ে আবারও সেই পুরনো গ্রন্থাগারে যান, যেখানে পিশাচের ইতিহাস লুকিয়েছিল। হরেন বাবু এবার কিছু নতুন তথ্য খুঁজে পান। পিশাচের আত্মা যদি কোনোভাবে দেহের সঙ্গে সম্পূর্ণ মিশে যায়, তবে সে আবার ফিরে আসতে পারে। অয়নের মধ্যেও হয়তো সেই পিশাচের কিছু অংশ রয়ে গেছে। অয়ন এবার নিজের মধ্যে সেই অদ্ভুত শক্তির অস্তিত্ব অনুভব করতে শুরু করে। সে মাঝে মাঝে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার মাথার ভেতরে এক ভয়ঙ্কর কণ্ঠস্বর ক্রমাগত ফিস ফিস করে তাকে কুপ্রবৃত্তির দিকে ঠেলে দেয়। তার রাগ হঠাৎ বেড়ে যায় এবং সে নিজেকে মানুষের থেকে দূরে রাখতে শুরু করে। একদিন সে গ্রামের এক শিশুকে আঘাত করতে উদ্যত হয়, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে থামিয়ে ফেলে। সে বুঝতে পারে পিশাচের শক্তি এখনও তার ভেতরেই রয়েছে এবং সে এই লড়াই থেকে পালাতে পারবে না। অয়ন আর বুঝতে পারে না কিভাবে সে এই অভিশাপ থেকে মুক্তি পাবে। সে হরেন বাবুর সাহায্যে আরও গভীরভাবে গবেষণা শুরু করে। তারা জানতে পারে পিশাচকে পুরোপুরি ধ্বংস করার একমাত্র উপায় হল তার শিকড়কে খুঁজে বের করা, সেই শক্তি যেখানে প্রথম জন্ম নিয়েছিল। তারা খোঁজ করতে করতে জানতে পারে পিশাচের আসল জন্মস্থান এই গ্রাম নয়, বরং গ্রামের আশেপাশের জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরে। অয়ন এবং হরেন বাবু মন্দিরে যাওয়ার প্রস্তুতি নেয়, যেখানে হয়তো পিশাচের শেষ ছায়া লুকিয়ে আছে। অয়ন আর হরেন বাবু জঙ্গলের গভীরে সেই পুরনো মন্দিরে পৌঁছায়। মন্দিরটি বহু বছর ধরে পরিত্যক্ত, আর এর চারপাশে শুধু নীরবতা। কিন্তু সেখানে ঢুকতেই অয়ন অনুভব করে এক ভয়ঙ্কর শক্তি। মন্দিরের ভেতরে তারা একটি পুরনো কঙ্কাল খুঁজে পায়, আর সেখানে খোদাই করা আছে এক অদ্ভুত আচার, যা থেকে পিশাচের শক্তির উৎপত্তি হয়েছিল। মন্দিরের কেন্দ্রবিন্দুতে পৌঁছে তারা দেখতে পায় একটি পুরনো পাথরের বেদি, যার চারপাশে পিশাচের প্রতীক খোদাই করা। সেখানে পিশাচের প্রকৃত শক্তি লুকিয়েছিল, যা এখনও জীবিত। অয়ন বুঝতে পারে, যদি সে এখানে পিশাচকে চিরতরে শেষ করতে না পারে, তবে তার দেহে থাকা সেই অন্ধকার তাকে সম্পূর্ণভাবে গ্রাস করবে। অয়ন সেই বেদির সামনে দাঁড়িয়ে শেষবারের মতো পিশাচের শক্তির সঙ্গে লড়াই করে। সে নিজের ভেতরের সব সাহস আর শক্তি একত্রিত করে পিশাচের আত্মার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে।
বেদি থেকে অশুভ শক্তি তার দেহে প্রবেশ করতে চায়, কিন্তু অয়ন নিজের আত্মত্যাগের সিদ্ধান্ত নেয়। সে নিজের সমস্ত শক্তি দিয়ে বেদি ভেঙে ফেলে এবং পিশাচের আত্মাকে চিরতরে মুক্তি দেয়। মন্দির ধ্বংস হয়ে যায় এবং পিশাচের কোনো চিহ্ন আর অবশিষ্ট থাকে না। অয়ন এবার আস্তে আস্তে নিজের দিকে ফিরে আসে এবং অনুভব করে তার দেহ থেকে সব অশুভ শক্তি চলে গেছে। সে অবশেষে মুক্তি পেয়েছে। অয়ন গ্রামে ফিরে আসে। এবার সে সম্পূর্ণরূপে শান্ত এবং স্বাভাবিক। গ্রামের লোকেরা তাকে একজন বীরের মতো বরণ করে নেয়। শ্যাওড়া গাছের অভিশাপ এবং পিশাচের শক্তি চিরতরে শেষ হয়ে গেছে। অয়ন এবার তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করে, যেখানে আর কোনো অভিশাপ বা অশুভ শক্তির ছায়া নেই। কিন্তু তার অভিজ্ঞতা তাকে এক নতুন উপলব্ধি দেয়। প্রকৃত শক্তি হল নিজের ভেতরের অন্ধকারকে জয় করা।
গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।